দিয়ে একটা লোক ছুটবে, আমিনাল মাগরিবি ইয়াসআ, পশ্চিম দিক দিয়ে একটা লোক ছুটবে। দুইজনের হাতে দুটো স্বর্ণের থলে থাকবে, তারা দুইজন দুই দিক দিয়ে ছুটবেন। পূর্বের লোকটা পশ্চিমের লোকটাকে বলবে, ভাই এই এক থলে স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি, এটা তুমি একটু যদি নিয়ে নিতে বেঁচে যেতাম। কেন? বলে ভাই সারা সারা সমস্ত মাদ্রাসায় সমস্ত গরিবের কাছে এই পয়সাটাকে আমি নিয়ে গিয়েছিলাম, এটা আমার যাকাতের পয়সা, কিন্তু কেউ নিল না, কেউ আমার কাছে চাইলো না। আমার এই টাকাটা যদি আপনি নিয়ে নিতেন আমি বেঁচে যেতাম। তখন পশ্চিমের লোকটা কি বলবে জানেন? আমি আজ কয়েকদিন ধরে খুঁজছি এই যাকাতের পয়সাটা দেওয়ার জন্য, কিন্তু কেউ নিল না। জোরে বলেন না, আল্লাহু আকবার কবীরা। যত অর্থ রেখে যাবেন, রাসূল বলেছেন আনতুফিদাল মালা, মালের বন্যা বয়ে যাবে, মাল লেনেওয়ালা থাকবে না। দারুল ফালাই নিয়ে আসবেন, ওরা বললো আমার আর দরকার নেই, এখন দরকার, এখন চাওয়া হচ্ছে। ফকির বাড়ি আসলে মনে করতেন এটা আমার জন্য বোঝা, মনে করবেন ওটা আমার রহমত, ও এসছে বলে দু টাকা দান করতে পেরেছে। কি কথা ঠিক কিনা? এক মুঠো চাল দিতে পেরেছে। আমার ভাইরা, আমি আপনাদের কাছে চাইছি বাবাজি একটু দিন, এটাই আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে। একবার জোরে বলেন।
আল্লাহর বান্দারা, জওয়ান যুবকেরা, আমার আপনার জীবনের নেক আমল দান করা। ও আমার ভাইরা, কবরে শুয়ে দেওয়ার পরে আপনার সঙ্গে থাকবে আর বলবে আনা আমালুকা সালেহ, আমি তোমার জীবনের নেক আমল দান করা। ও আমার ভাইরা, সবাই তোমাকে রেখে পালিয়ে যাবে, সবাই কবরে শুইয়ে দিয়ে পালিয়ে যাবে, কিন্তু না না, আপনার আমার দান খয়রাত পালিয়ে যাবে না, উনি আপনার সঙ্গে কিয়ামত পর্যন্ত থাকবে। ও দান করলে, দান করলে বাবাজি, দান করলে বড় বড় বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। আর একটা 5000 টাকার একটা জোড়া চাইছি,
একটা 5000 টাকা জোড়া দেন না আমার বাবাজির সঙ্গে। আমি জানি আপনারা দেনেওয়ালা আছেন, তা না হলে প্রতিষ্ঠান চলছে না, আপনাদের দেওয়া অর্থই চলছে। কত ঠিক কিনা? 2 নম্বর একটু হবে না বাবা? একটু বলে, একটু জোরে তাকবীর দেন তো, নারাই তাকবীর। আর একটু জোরে বলেন নারাই তাকবীর। ইবলিস শয়তান বলছে দিস না, কখন কিভাবে আদায় করবি, ধোকা দিচ্ছে শয়তান, পালা, আমাদের মন তৈরি হয়ে যাবে। তাকবীর দেন নারাই তাকবীর। আর একটু জোরে বলেন নারাই তাকবীর। বলেন না। আর এক নম্বর, আর একটা জোড়া, আর একটা 5000 টাকা জোড়া দেনে ওয়ালা বাবাজি হবে না? হ্যাঁ কি বলে? আর একটা জোড়া হবে না বাবা?
কত পয়সা কত দিকে চলে যায়, মাঝখান গোশত খান হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তায় দান করলে কিয়ামতে পাবে। ও বাবাজিরা জানেরা, ও বান্দারা, ও আল্লাহ বান্দা বান্দিরা, ও আমার মা বোনেরা, দান করলে আল্লাহর বন্ধু হওয়া যায়। নবী পাক বলেছেন সখিয়ু করিবুম মিনাল্লাহ, যে ব্যক্তি দান করে সে আল্লাহ পাকের কাছাকাছি হয়ে যায়, বন্ধু হয়ে যায়। আল্লাহ নবী বলছে করিবুম মিনাল জান্নাহ, ওই লোকটা জান্নাতের কাছাকাছি হয়ে যায়। বাঈদুম মিনান নার, আল্লাহ পাক ওই দাতা ব্যক্তির কাছ থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দেয়। জোরে বলুন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি আছেন বাবা? 2 নম্বর একটু বলুন না, 5,000 টাকার ওয়াদা রাখছি, চাইছে, জোড়া চাইছে, আপনার মনে মনে নিয়াত করুন। আর একটা বাগিয়ে আসলাম, একটু নিচে নেমে গেলাম, 2000 টাকা দেনেওয়ালা কে আছেন? 5000 টাকা আমি চাইছি, আপনারা পরে পারলে দেবেন। ও আমার ভাইরা, 2000 টাকা দেনেওয়ালা কে আছে?
2000। একটু বলেন বাবাজি, এতগুলো মানুষের ভিতর থেকে একটু কম করে দিলাম। 2000 টাকার ওয়াদা করনে ওয়ালা নেই? করবেন যে বেকার যাবে না বাবাজি, কিয়ামতে নাজাতের জরিয়া ওসিলা বেনে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। 2000 টাকার ওয়াদা হবে না? এক বছর পরে দেবেন, আপনার যখন ক্ষমতা তখন দেবেন। আমার বাবাজি 2000 টাকা দেনেওয়ালা, হ্যাঁ কি বলে? আমি তো কমিয়ে দিলাম, একটু বলুন না, মাদ্রাসা চলবে কিভাবে? আপনারা আমরা না দিলে কিভাবে মাদ্রাসা চলবে বলেন না? 2000 টাকা দেনেওয়ালা হবে না? একজন আল্লাহর পাগল বান্দা একটু বলুন, শুরু করুন, নাকি আমি আরো কমিয়ে দেব? কত বলেন না কেন? 2000 টাকা দেনেওয়ালা হবে না বাবাজি? হ্যাঁ, একটু তাকবীর দেন, নারাই তাকবীর,
আরো জোরে বলেন না নারাই তাকবীর।
2000 টাকা দেনেওয়ালা হবে না বাবা? জি জি জি।
আমি আল্লাহর কাছে খাস করে দোয়া করব। ও আল্লাহ বান্দা, ফুরফুরা শরীফ থেকে হুজুর কেবলা এসেছে, তিনি আপনাদের জন্য দোয়া করবে। 2000 টাকার ওয়াদা করুন, মাদ্রাসায় দিয়ে যান, এ দান বিফলে যাবে না, বেকার যাবে না, এ দান বিফলে যাবে না, বেকার যাবে না। 2000 টাকার ওয়াদা করুন। ও আল্লাহ বান্দারা, আপনার জন্য সহজ করে দিলাম। আমার মা বোনেরাও আছেন, পারলে 1000 2000 যার যেমন ক্ষমতা, একটু বলুন না মাহফিলের ভিতর থেকে 2000 1000 টাকা দেনেওয়ালা কে আছেন? একটু বলুন, বলুন যে হুজুর আমি আগামী বছরের জন্য 1000 দেব।
নাম কি? মুসিবত বাবাজি।
আমার বাবাজি মুসিবত চাচা যান, তিনি 1000 টাকা দিলেন। আল্লাহ পাক দান কবুল করুন, হায়াতে বরকত দিন, ঈমানে আমলে বরকত দিন, শরীরগত সুস্থ রেখে দিন। আল্লাহ পাক বালা মুসিবত থেকে রক্ষা করবেন। আল্লাহ পাক কোনোদিন যেন নিজেকে অভাব দেবেন না। আল্লাহ পাকের সওয়াব তার মধ্যে আত্মীয় স্বজন যারা ঈমান নিয়ে কবরে, তাদের রূহে পৌঁছে দিয়ে মরণের আগে।
দেবেন না, এই বাড়িতে দেবেন না, দেবেন না, আসমানে আসমানে।